নেপাল হিমালয়ের কোলে অবস্থিত এক অনিন্দ্য সুন্দর দেশ। এখানে মেঘ ছোঁয়া পাহাড়, শান্ত মন্দির আর হাসিমাখা মুখ মানুষের সৌহার্দ্য তৈরি এক মায়াময় জগৎ। কাঠমান্ডুর ঐতিহ্য, পোখারা হ্রদ, নাগরকোটের সূর্যোদয় আর মুস্তাং ভ্যালির অপার সৌন্দর্য, সেই সাথে উনচল্লিশশো মিটার উচ্চতায় মুক্তিনাথ মন্দিরের অপার্থিব জগৎ, সব মিলিয়ে নেপাল যেন প্রকৃতি ও সংস্কৃতির এক জীবন্ত কবিতা। বন্ধুরা, কোনো এজেন্সি ছাড়া একাই কিভাবে গেলাম নেপাল, ঘুরে দেখলাম পাহাড় পর্বত, পেলাম মানুষের আতিথেয়তা। সেই সাথে ঢাকা থেকে নেপাল যেতে কি কি ডকুমেন্ট লাগে, বিশেষ করে ইমিগ্রেশনে দেখাতে হয়, আর কেন ইমিগ্রেশন থেকে নেপাল ভ্রমণ বাতিল হয়ে যায়, ফিরে আসতে হয় বিমানবন্দর থেকে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও।
তার মানে বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, এরা চারজন যাবে, চারজনের দুজনকে ফেরত দিয়ে দিয়েছে।
তো চলুন বন্ধুরা, ঢাকা থেকে নেপাল ভ্রমণের খুঁটিনাটি সব কিছু দেখতে থাকি আজকের ভিডিওতে। আর বন্ধুরা, ভিডিও শেষে থাকছে খরচের হিসাব।
তো বন্ধুরা, যাত্রা শুরু করে দিয়েছি ঢাকা থেকে নেপালের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি সিএনজিতে করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো চলুন যেতে যেতে বলছি বিস্তারিত। বন্ধুরা, অবশেষে চলে এলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি এখন টার্মিনাল ওয়ানের এদিকটায় নামছি। কত শত গাড়ি আসছে এখানে, আর কত লোক অপেক্ষা করছে তার প্রিয়জনদের জন্য। হয়তো কেউ বিদেশ যাচ্ছে, আবার কেউ বিদেশ থেকে আসছে। তো বন্ধুরা, আমি চারটা বিশের ভিতরে আমি চলে এসেছি এই বিমানবন্দরে। আর আমার ফ্লাইট হলো সাতটা পনেরোতে। ইন্টারন্যাশনাল বিমানবন্দরের ক্ষেত্রে অবশ্যই তিন ঘন্টা পূর্বে বিমানবন্দরে আসতে হবে, এরকম একটি নিয়ম আছে। তিন ঘন্টা আগে আসার অনেক কারণ রয়েছে। দেখুন কত বড় বিশাল লাইন। আমি এখানে দুটো লাইন দেখেছি, তো এই লাইনটাই ছোট মনে হয়েছে, তারপরে এই লাইনটা অনেক বড়। এই লাইনটা দিয়ে এখন ভিতরে ঢুকতে হবে। দেখুন, বিদেশ থেকে যখন আসে তখন কিন্তু এরকমই সুখ, পরিজনরা রিসিভ করতে আসে দেখুন। আর যাবার সময় এরকম দুঃখ করতে করতে অনেকেই যায়। এই দেশ, এই মায়া কাটিয়ে যখন বিদেশে যায় হয়তো কখনো অনিশ্চিত হয়ে যায়। তো যাই হোক, এগিয়ে যাই আমরা সামনের দিকে। পাসপোর্ট এবং টিকিট আছে কিনা এটা দেখে ভিতরে ঢুকাবে। এই যে আমাদের টিকিটটা চেক করছে, এই চেক হওয়ার পরে আমরা ভিতরের দিকে ঢুকে যাব। ভাইয়া চেক করে দিচ্ছে, তানভীর ভাইয়া, thank you.
নেপাল যাচ্ছি। বন্ধুরা, ইমিগ্রেশন পর্ব শেষ হলো নেপালের। তো নেপালের আসলে এখানে ইমিগ্রেশন পর্বে যেসব জিজ্ঞেস করে কেন যাচ্ছি, এই একটা প্রশ্নই জিজ্ঞেস করে এবং কয়েকটা ডেস্ক কিন্তু চেঞ্জ করতে হয়। প্রথম ডেস্কে যখন আমি গেলাম ইমিগ্রেশনের জন্য, তো ওই অফিসার অন্য আরেকজন অফিসারের কাছে পাঠালো, তিনিও জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমার পাসপোর্টটা দেখলো, অন্য কোনো দেশে গেছি কিনা সেটাও কিন্তু জিজ্ঞেস করছে। যেমন আমি ইন্ডিয়ায় গিয়ে, এর আগে ইন্ডিয়ায় গিয়েছি বেশ কয়েকবার, কিন্তু যারা কানাডায় বা অন্যান্য দেশে গেছে তাদের আবার আলাদা করে জিজ্ঞাসাবাদ করছে। আবার একেবারেই যারা ফার্স্ট টাইম travel করতেছে তাদেরও কিন্তু জিজ্ঞেস করতেছে। আর এমন কিছু না, এটা তাদের জব। সিল দিয়ে দিল। এখন পৌনে ছয়টা বাজে, বিমান রয়েছে সোয়া সাতটায়, তো দেড় ঘন্টা হাতে সময় রয়েছে। বন্ধুরা, কাঠমান্ডু যাওয়ার যে একটা আনন্দ, প্রথমবার যাচ্ছি, সেটি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই নেপাল জার্নির সাথে থাকুন এবং পরামর্শ দিন, কমেন্টস বক্সে লিখুন এবং এই নেপাল সিরিজটা দেখার অনুরোধ থাকলো সবাইকে। বিমানবন্দরে এই পরিবেশটা অসাধারণ লাগছে, দারুণ, কি নিট অ্যান্ড ক্লিন, কি বলবো। নেপালের বিমান যেটা রয়েছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, সেটা দশ নম্বরে দিয়েছে। দেখুন এখানে এদিকেই আছে নয় থেকে দশ। নেপাল আমার ভ্রমণের দ্বিতীয় কান্ট্রি, ভালোই লাগছে। বন্ধুরা, আবার বলে রাখি, একাই ভ্রমণ করছি ঢাকা থেকে নেপাল কাঠমান্ডু। ও এখন আবার চেকিং হচ্ছে, আবার লাইনে ছিলাম আমরা, দেখুন। Thank you. বন্ধুরা, এখন হবে কিন্তু জটিল চেক, একেবারেই বেল্ট পর্যন্ত সব কিছু খুলে, বলতে গেলে বেল্ট পর্যন্ত খুলে একেবারে সব কিছুই দিয়ে দিতে হবে, এভরিথিং। দেখুন সবাই তাই করতেছে, যা কিছু আছে সব কিছু মানে খুলে এই যে দেখুন একেবারে এইভাবে রাখতে হবে, এগুলো দেওয়া আছে, বাস
অলওয়েজ আমি ছিলাম।
পুরো ছোটটা পেলাম আমি। বন্ধুরা, এই নেপাল যাওয়ার পথে কিন্তু এই বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। বিশেষ করে এরাও নেপাল যাবে, কিন্তু এনারা যাবে চারজন, এরা ট্রেকিং করতে যাবে, কিন্তু ওনাদের দুজনকে কিন্তু অলরেডি ফেরত দিয়ে দিয়েছে। আপনাদের
ওনাদের সেম অবস্থা। হ্যাঁ
মানে আপনাদেরও দুইজন, কয়জন ছিলেন আপনারা?
হ্যাঁ, ওনাদের দুজন। চারজন।
চারজন।
শুনেন, একজনের সব কিছু আছে, শুধু ওনার কাছে চাইছে যে অ্যাপস, অ্যাপস তো নাই থাকতে পারে, মানে
হ্যাঁ, কি অ্যাপস?
ব্যাংক ব্যাংক
ব্যাংকের অ্যাপস, স্টেটমেন্ট চেক করবে ওই কারণে।
ও মা, অ্যাপস তো নাই, আমার কাছেও নাই।
স্টেটমেন্ট তো আছে, অ্যাপস দেখাইতে বলছে, মেসেজ তো দেখছে, দেখার পরে মানে দেখার পরে বলছে যে অ্যাপস দেখাও
এমনি মেসেজ নাই? মেসেজ মেসেজ তো অ্যাপস তো অনেক ব্যাংকে না থাকতে পারে, আপনার ইয়ে মেসেজ থাকলে তো
না
তার মানে বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, এরা চারজন যাবে, চারজনের দুজনকে ফেরত দিয়ে দিয়েছে।
হয়। আচ্ছা, কাগজ বিশেষ করে কাগজ কাগজ বিশেষ করে অনেক কাগজ বানায় বানানো যায়, মেসেজ তো আছে।
আবার এই ভাইয়েরা চারজন যাবে, তা আপনাদেরও দুইজন ফেরত দিয়ে দিয়েছে না? তো বন্ধুরা জানি না কেন কঠিন আছে, আমার বেলায় অতটা কঠিন হয়নি, তো কঠিনও কিন্তু হচ্ছে।
মালিবাগে মালিবাগে ওখান থেকে উইথড্র করতে।
দেখুন এদের দুইজনকে ফেরত দিয়ে দিয়েছে, দুইজন চারজনের দুইজন ফেরত দিয়ে দিয়েছে, তাদের চারজনের আবার দুইজন ফেরত দিয়ে দিয়েছে।
ও জানি না, thanks god যে যেতে পারছি নেপাল। বন্ধুরা, আমি যেহেতু একা যাচ্ছি নেপাল ট্যুরে, কিন্তু পরিচয় হলো পথে। এ হলো ভিক্টর, এ হলো অভিজিৎ, এ হলো আসিফ ভাই। তো সব মিলিয়ে আমরা সবাই যাচ্ছি নেপাল ঘুরতে, কিন্তু তারা যাচ্ছে ট্রেকিং করতে। একেবারেই সেই এভারেস্টের বেস ক্যাম্পে যাবে তারা, ইবিসিতে। আর তুমি অন্নপূর্ণ।
আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্প এবিসি।
কিন্তু তাদের আসিফদের সাথে চারজন ছিল, দুজনকে কিন্তু আটকিয়ে দিয়েছে, অর্থাৎ ব্যাক করেছে, ব্যাক করে দিয়েছে। তাদের আসলে অ্যালাউ হয়নি। এখন তারা দুজন যাচ্ছে। তো যাই হোক, পথে দেখা হয়ে গেলো। এখন আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠে পড়বো, অ্যানাউন্স করে দিচ্ছে। তো আমরা এগিয়ে যাই, সবাই রেডি হয়ে পড়ছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ফ্লাই করব।
মোরা হচ্ছে বরিশাল।
বন্ধুরা, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, একটু পরে বিমানে উঠে যাব। এটা হলো seat number twenty one A. তো বসে পড়লাম, একটা উইন্ডো সিট আমি পেয়েছি। আসলে টিকিটটা যখন যখন বোর্ডিং পাসটা হয় তখন কিন্তু তাদের বলতে হয় যে আপনি উইন্ডো সাইডে বসবেন কিনা। তো আমি বলেছিলাম, তো আমাকে ভাইয়া উইন্ডো সাইডে দিয়েছে। তো যাই হোক, গ্লাসটা বেশি একটা পরিষ্কার না, তারপর আপনাদের বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো এই হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভিতরের যে অংশটা, তিনটা তিনটা কিন্তু সিট রয়েছে। বিমানটি রানওয়ে থেকে প্রচুর দৌড়াচ্ছে এবং এমন বিকট একটা শব্দ আছে যে কান মনে হয় যেন আটকেই যাচ্ছে। দূরেই দেখতে পাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, উঠছি আকাশের দিকে। বন্ধুরা, ঢাকা শহরের উপরে আছি, দেখুন নিচে ঢাকা, আর আমরা ঠিক ঢাকার উপরেই রয়েছি। ফ্লাইওভার গুলো দেখা যাচ্ছে এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি সেই খিলগাঁও ফ্লাইওভার। এদিকটা তিনশো ফিট চলে গেছে, দূরের রাস্তাটা যেটা দেখা যাচ্ছে এটা তিনশো ফিট চলে গেছে ওদিকে, অর্থাৎ উত্তরার এই সাইডটাই রয়েছি। বন্ধুরা, এই যে লোকেশনটা আপনারা কোথায় সেটা বলতে পারেন কিনা আমি জানি না। Thanks god যে টেক আপটা খুব দারুণভাবে হয়েছে, এখন ল্যান্ডিংটা ভালো মতন হলেই হলো। দারুণ লাগছে, সবাই বসে আছে। হাই ভাইয়ারা যাচ্ছে, thank you. আমরা সবাই যাচ্ছি নেপাল। আমি সোলো travel দিচ্ছি। আপনারা কতজন আছেন?
ছয়জনই আসছেন তো? এনারা ছয়জন যাচ্ছে, এনাদের ভিতরে কোনো বাদ দেয় নাই। তো যাই হোক, আশা করি জার্নিটা খুব ভালো হবে। এই হলো বিমানের খাবার, একটি ফ্রেশ পানি দিয়েছে, একটি স্প্রে দিয়েছে, এটা কি জানি না, কেক, এটা স্যান্ডউইচ, আর একটা সস, আর একটা ম্যাঙ্গো বার। এই হলো খাবার। একটু টিস্যু দিয়েছে, একটু চামচ দিয়েছে। আমার সহযাত্রী যারা আছে সবাই মিলে কিন্তু এখন আমরা এই খাবারটা খেয়ে নেবো। ক্ষুধা কিন্তু লাগছে, সেই তিনটের সময় বাসা থেকে বের হয়েছি। এটা একটা স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ। না খারাপ না, ভালো, যে যাই বলুক না কেন আমার কাছে ভালোই লাগছে। স্প্রাইটের চুমুকে এই নাস্তাটা শেষ করলাম। এখন মধ্য আকাশে, আর দেখুন মানুষজন হাঁটাচলা করছে, মনে হয় যেন বাড়িতে এসে বাজারে আইতেছে, মনে হয় যেন বাজার, সবাই হাঁটাচলা করতেছে, কেউ খাইতে আছে বা আলো জ্বলতেছে, বা সবকিছু মিলে এটা দারুণ একটা পরিবেশ।
বন্ধুরা, নেপাল যাওয়ার ক্ষেত্রে এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বলে রাখছি। প্রথমত, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। দ্বিতীয়ত, বিমানের টিকিট যাওয়া আসা কমপক্ষে এক মাস আগে কাটুন, তাহলে বাজেটলি আপনি টিকিটটা পাবেন। নাম্বার তিন, নেপাল যেতে ভিসা লাগে না, নেপাল পৌঁছানোর পর অন অ্যারাইভেল ভিসা পাওয়া যায়, এজন্য বিমানের যাওয়া আসার টিকিট অবশ্যই থাকতে হবে। নাম্বার চার, একটি হোটেল বুকিং কনফার্মেশন লাগবে, যা আপনি নেপালে যাওয়ার আগের দিনই করে নিতে পারেন। এতে করে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে নেপালের নেপালের ঠিকানা ব্যবহারের ক্ষেত্রে এই হোটেল বুকিংয়ের এই হোটেলের নাম্বার আপনি ব্যবহার করতে পারেন। নাম্বার পাঁচ, দুই কপি পাসপোর্ট আকারের ছবি আপনি প্রিন্ট করে নেবেন এবং পাসপোর্টের ফটোকপি সাথে রাখা ভালো। নাম্বার ছয়, পাসপোর্টের ডলার এন্ডোর্স করে নেবেন এবং সাথে নগদ কিছু নেপালি রুপি নেবেন, যেমন হাজারখানেক টাকা আপনি নিতে পারেন। এতে করে নেপাল বিমানবন্দর থেকে হোটেলে যেতে আপনার ওই টাকাটা কাজে লাগবে। আর আপনি যতদিন নেপালে থাকবেন পার ডে সাড়ে তিন হাজার টাকা ধরে টাকা নিলে ভালো হয়। নাম্বার সাত, চাকরিজীবী হলে অফিসের অনুমতিপত্র কাছে রাখুন এবং সেই সাথে আইডি কার্ড। নাম্বার আট, ব্যাংক স্টেটমেন্ট সাথে রাখা ভালো। নাম্বার নয়, যে কথাটি বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই নেপাল বিমানবন্দর থেকে মানি এক্সচেঞ্জ করবেন না, এতে করে ঠকবেন। আর সিম কিনলেও ঠকবেন, কারণ ডলারে রেট কম দেয় আর সিমের প্যাকেজের দাম বেশি, বিশেষ করে সাতশো থেকে নয়শো টাকা, আর যেটা আপনি শহরে অনেক কম টাকায় পাবেন। তো বন্ধুরা, এবার মূল ভিডিওতে ফিরে যাই।
বন্ধুরা, আমরা এখন ত্রিভুবন আন্তর্জাতিক এয়ারপোর্টে নামছি। একটা বলা যায় বিশ্বের একটা ডেঞ্জারাস এয়ারপোর্ট। দেখুন বন্ধুরা, আকাশ থেকে দেখা কাঠমান্ডু শহর কেমন দেখাচ্ছে এই রাতের কাঠমান্ডু শহর। দেখলেই মনে হয় ভীষণ ঘনবসতি একটি জায়গা। বাহ, রোডে গাড়ি চলাচল করছে সেটাও দেখা যাচ্ছে। কাঠমান্ডু চলে আসলাম আমরা, ল্যান্ড করছে আমাদের বিমানটি। দেখুন, ও একদম ভালো মতন আসতে পারছি, কিন্তু আমার কাছে ধাক্কাটা বড়ই মনে হয়েছে। আমরা চলে এসেছি, সবাই গুজগাছ করে নিচ্ছে। বলা যায় খুবই সেফলি ভাবে আমরা আসতে পারছি, এই জন্য ঈশ্বরকে অশেষ ধন্যবাদ। বন্ধুরা, নেমে যাচ্ছি বিমান থেকে। দারুণভাবে ল্যান্ডিং হয়েছে আজকের এই বিমানটি। জি, thank you. বন্ধুরা, এই হলো Biman Bangladesh Airlines. আমরা সেফলি পৌঁছে গেলাম। Welcome Nepal. বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো বিমান থেকে নেমে গেছি, এখন আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি, যেখানে ইমিগ্রেশন হবে।
কোথায় কোথায় ঘুরবা বলো?
না ও আর পোখরা, বাহ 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 বাহ, দারুণ। বাস থেকে আমরা এখন সবাই নেমে পড়ছি, একদম চলে এলাম। এই বাসটাতে কিন্তু আমরা এসেছি। ওয়াও বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা নেপাল ত্রিভুবন আন্তর্জাতিক এয়ারপোর্টে। বন্ধুরা, হয়তো ভিতরে ছবি তোলা যাবে না, আমরা এখন ইমিগ্রেশনের জন্য ভিতরে ঢুকে পড়ছি। তো চলুন এগিয়ে যাই। বন্ধুরা, নেপাল ত্রিভুবন এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম। তো ভালো মতন জার্নিটা হলো, ঢাকা থেকে ফ্লাইটে এসেছি। তো যেটা হলো, এপারে আসার পরে, নেপাল আসার পরে তারা খুব কোঅপারেটিভ, কোনো সমস্যা নয়, কোনো সমস্যা হয়নি। আমি আসার সময় যে কাজটা করেছিলাম, ভিসা ফর্মটা কিন্তু ঢাকা বসেই ফিল আপ করে এসেছিলাম, যে কারণে এখানে আলাদা টাইম পাস করে আমার ওইটা করতে হয়নি, ওই ফর্মটা ফিল আপ করতে হয়নি। তো যাই হোক, এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। আর ভিতরে কিন্তু ছবি তুলতে দেয় না, এটা বিষয়টা মাথায় রাখবেন। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে একটা শেয়ার ট্যাক্সি, বা আমি এখানে কিন্তু বাঙালিদের পেয়ে গেছি, তাদের সাথে শেয়ারে থামেল যাব, এতে আমার ভাড়াটা কম পড়বে। আমাদের বিমানে আসতে সময় লাগছে এক ঘন্টা দশ মিনিট, এবং আমাদের ফ্লাইট নাম্বার ছিল তিনশো একাত্তর, three seven one B G three seven one. এই হলো একটা ইনফরমেশন। ড্রোন নিয়ে কোনো, এখানে যে চেকিং হয়েছে এখানেও ড্রোন নিয়ে কোনো সমস্যা করেনি, ড্রোন নিয়ে আসা যায়। বন্ধুরা, আমরা ত্রিভুবন আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম। পরিচয় হলো এয়ারপোর্টে ভিক্টরের সাথে আর অভিজিতের সাথে। এদের সাথে আমরা এখন থামেল যাব, একটা ট্যাক্সি নেব। দেখুন ওখানে অসংখ্য ট্যাক্সি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এয়ারপোর্ট থেকে বের হয়ে, তো যাই হোক, আমরা এই এখন এই তিনজনে যাব, এটা শেয়ার করে যাব, তাতে আমাদের বাজেটলি হবে থামেল পৌঁছানো। বন্ধুরা, আমরা একটা ট্যাক্সি নিয়ে নিলাম, ওরা ব্যাকপ্যাকগুলো সব দিচ্ছে সামনে পিছনে। আপনার নাম হয়?
আমার নাম আমার নাম কৃষ্ণ।
ইয়া কৃষ্ণদা, নমস্কার।
নমস্কার।
কৃষ্ণদা আছে এই আজকে ট্যাক্সি ড্রাইভার। আমরা আটশো টাকা দিয়ে এটা এই ট্যাক্সিটা ভাড়া নিয়েছি। আমরা তিনজন আছি, এটা আমাদের খুবই কম পড়বে, বলা যায় আড়াইশো টাকার মতন পড়বে। তো যাই হোক, শেয়ারে গেলে এটা একটা সুবিধা আছে। এগিয়ে যাই। এই হলো নেপাল।
বন্ধুরা, একটা জিনিস ফিল হয়েছে যে বাংলাদেশ থেকে এই আটই অক্টোবর যখন আমি নেপালে পৌঁছালাম তখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, হয়তো পাহাড়িয়া এলাকা, তাই এটা একটা পরিবর্তন আমরা ফিল করছি। আমি যদিও জ্যাকেট বা সোয়েটার এভাবে নিয়ে আসি না, একটা মোটা গেঞ্জি নিয়ে আসছি। তো দেখা যাক, হয়তো এটা কিনতে হবে, এখানে না কিনলে হয়তো মুস্তাং যদি যেতে পারি তাহলে হয়তো ওখানে কিনতে হবে। সাগর। বন্ধুরা, এই হলো আমার নেপালে আসার পর যে রুম পেয়েছি সেটা হলো এই রুম। দেখুন রুমের ভিতর যা আছে, টিভি নেই, একটা ড্রেসিং টেবিল আছে, একটা বসার জায়গা আছে, দুটো চেয়ার আছে, অ্যাটাচ বাথরুম আছে, ও কমোড বাথরুম, বাহ, বেসিন আছে। মাত্র তেরোশো আশি টাকা এই রুমটা নিয়েছে। তো বন্ধুরা, চলে আসলাম একেবারে এই হোটেলে। রুম খুবই সুন্দর। আমার সিঙ্গেল রুম বুকিং দেওয়া ছিল, কিন্তু নিচের যিনি হোটেল কর্তৃপক্ষ তিনি বলেছেন দাদা সমস্যা নাই, ডাবল বেডেই আপনি থাকেন। হয়তো ওনাদের এই সিটগুলো ফাঁকা আছে, যে কারণে এই রুমটাই আমাকে দিয়েছে। যাক, আমি সিঙ্গেল রুম প্রাইভেট বাথরুম চেয়েছিলাম, পেয়েছি। ওনারা ওনারা আমাকে অফার করছে, যেহেতু বুকিং ডট কম থেকে আমি কেটেছি সে কারণে তাদের প্রায় আড়াইশো বা দুশো আশি টাকার মতন তাদের একটা কমিশন চলে গেছে। যে এরপর থেকে যদি আমি থাকি এই রাতের পর থেকে তারা এগারোশো টাকা নেপালি রুপি রাখবে আমাকে বলছে। যাকে আমার এই হোটেলের সাথে কিন্তু নাস্তা ইনক্লুডিং রয়েছে। বন্ধুরা, মোটামুটি সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম ঢাকা থেকে এই নেপাল আসার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনেক সিট কিন্তু আজকে খালি এসেছে। হয়তো যেটা বোঝা গেছে যে অনেকেই নাকি নেপাল এসে সেখান থেকে কিন্তু অন্য দেশে চলে যায়, এরকমটি শুনতে পেরেছি। এই কারণে কিন্তু তারা সন্দেহ করলে বা এরকম করলে জিজ্ঞাসাবাদ করে, মালিবাগ এসবি অফিসে যেতে বলে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনুরোধ থাকলো যে আমার এই নেপাল ভ্রমণের সিরিজগুলো দেখবেন আশা করছি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।
বন্ধুরা, খরচের হিসাব প্রথম দিন বাসা থেকে এয়ারপোর্ট সিএনজি ভাড়া চারশো টাকা, আর নেপাল এয়ারপোর্ট থেকে হোটেলে শেয়ার ট্যাক্সিতে পড়েছে দুশো পঞ্চাশ টাকা, মোবাইল সিম লেগেছে চারশো পঞ্চাশ টাকা, রাতের খাবার দুশো পঞ্চাশ টাকা, হোটেল ভাড়া তেরোশো আশি টাকা। এই হলো টোটাল তিন হাজার সাতশো তিরিশ টাকা, যেটা বাংলা টাকার ভিতরে পড়বে তিন হাজার পাঁচশো টাকার মতন। আর যদি এই দিন আপনি বিমানের টিকিটটা ধরেন যাওয়ার, তাহলে সতেরো হাজার টাকা যোগ হবে। সেক্ষেত্রে টোটাল প্রথম দিনের খরচ পড়বে বিশ হাজার সাতশো তিরিশ টাকা।